আজ আসুন শুনি এক ভারতীয় ক্রিকেটারের উঠে আসার অদম্য প্রচেষ্টার কাহিনী। সম্প্রতি শচীন টেন্ডুলকার তার কাশ্মীর ভ্রমণের সময় সেখানকার এক প্যারা ক্রিকেটারের সঙ্গে কিছু সময় কাটান। তিনি ওই ক্রিকেটারের অদম্য প্রচেষ্টার কাহিনী শুনে আপ্লুত হয়ে যান। ফলে ঘটনাটি ভাইরাল হয়ে যায়। আসুন আজ জানবো ওই প্যারা ক্রিকেটারের জীবন কাহিনী। আশা ছিল বড় ক্রিকেটার হবেন, একদিন তার ক্রিকেটীয় দক্ষতাকে সম্মান করবে দেশ। কিন্তু তাতে বাদ সাধে বড় একটি দুর্ঘটনা। কিন্তু তাতেও দমে যাননি কাশ্মীরের ওয়াঘামা গ্রামের বাসিন্দা amir hossain lone. ৮ বছর বয়সে তার বাবার মিলে কাজ করার সময় তার দুই হাত চিরতরে হারিয়ে ফেলেন। তবে আশা ছাড়েননি তিনি। সেই আশায় নানাভাবে প্রচেষ্টা চালিয়ে যাওয়ায় আমির একদিন এক শিক্ষকের নজরে পড়ে যান, যিনি কাশ্মীরের এই ছেলেটির মধ্যে ক্রিকেটীয় প্রতিভা খুঁজে পান, তাকে পেশাদার ক্রিকেট খেলার সঙ্গে পরিচয় করিয়ে দেন। এই প্রসঙ্গে আমির বলেন, ওই দুর্ঘটনার পরও আমি আশা হারাইনি, কঠোর পরিশ্রম করেছি। আমি নিজেই সবকিছু করতে পারি, আমি কারোর ওপর নির্ভরশীল নই। আমার দুর্ঘটনার পর কেউ আমাকে কোনো সাহায্য করেনি, এমনকি সরকারও আমাকে কোনো সাহায্য দেয়নি। কিন্তু আমার পরিবার সবসময় আমার পাশে ছিল। ঘাড় এবং কাঁধের মাঝখানে ধরে ব্যাটিং আর পায়ের মাধ্যমে বোলিংয়ের অনন্য দক্ষতা আয়ত্ত করেন তিনি। আমির 2013 সাল থেকে প্যারা ক্রিকেট খেলছেন। বর্তমানে Jammu and Kashmir প্যারা দলের অধিনায়ক। 34 বছর বয়সী এই ক্রিকেটার জানান, আমার খেলার জন্য আমি প্রশংসা পেয়েছি অনেক। আমি মনে করি যে সৃষ্টিকর্তার জন্যই আমার কঠোর পরিশ্রম সার্থক হয়েছে, কারণ পায়ে বোলিং করা সত্যিই কঠিন, কিন্তু আমি সমস্ত দক্ষতা এবং কৌশল শিখে নিয়েছি। আমি 2013 সালে দিল্লিতে জাতীয় দলের হয়ে খেলেছিলাম। 2018 সালে আমি বাংলাদেশের বিপক্ষে একটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলাম। এরপর নেপাল, শারজা এবং দুবাইয়ে ক্রিকেট খেলেছি। আমাকে আমার পা দিয়ে বোলিং এবং কাঁধ ও ঘাড় দিয়ে ব্যাটিং করতে দেখে সবাই অবাক হয়ে গিয়েছেন। sachin tendulkar এবং আশিস নেহরা অতীতে তার দৃঢ় সংকল্প এবং অটুট বিশ্বাসের জন্য আমিরের প্রশংসা করেছেন। নেহরা মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে ভারত এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে 2016 সালে টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে ক্রিকেটার আমিরকে আমন্ত্রণও জানিয়েছিলেন। বলিউড তারকা ভিকি কৌশল 2023 সালে রিয়েলিটি শো সারেগামা পায়ের সময় আমিরের সঙ্গে দেখা করেছিলেন। ভিকি বলেন, যদি আমি কখনো কোনো ভারতীয় ক্রিকেটারের বায়োপিক করার সুযোগ পাই, সেই ক্রিকেটার কে হবে? আজ আমি আমার উত্তর পেলাম। সিনেমার মাধ্যমে তার জীবন দেখানোর সুযোগ পেলে নিজেকে অনেক ভাগ্যবান মনে করব।